দুনিয়াটা খুব সুখের একটি জায়গা। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে আমরা মানুষরা এই দুনিয়াটাকে প্রায় নরক বানিয়ে ফেলেছি। এই পৃথিবীতে এত বড় একটি আসমান, এর তলের যে জমিনটা, সবকিছু আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। আর আমরা বুকার স্বর্গের মানুষগুলি শুধুমাত্র একটি বস্তু বা একটি জিনিস ধরে বলি আমার, আর এখানে যত বিপত্তি, নেটা, আপত্তি শুরু হয়ে থাকে। এত মায়াবী সুন্দর এই দুনিয়াটা, আমরা যদি শুধু আমার সবকিছু বলি, মানে শুধু ব্যক্তিগত পারে না নি, তাহলে ইহকাল পরকাল দুটি আমাদের জন্য সুখের কাল হয়। তাই আসুন আমরা আমার শব্দটা বাদ দিই, যেহেতু আমাদের জন্ম শূন্য হাতে, মৃত্যুটা শূন্য হাতে, এই পৃথিবীতে যেমন এসেছি তেমনটি চলে যাব। শুধু দম্ভ অহংকার এই ভাবনাটা মধ্য থেকে আমরা বেরিয়ে আসতে পারলেই পূর্ণতা অর্জন করা সম্ভব, শুধু এই কালে না, দুই কালের জন্যই। ধন্যবাদ।